বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যারা ইতিমধ্যেই বাংলাদেশে গণ অভ্যুত্থান অর্থাৎ গণ অভ্যুত্থান সৃষ্টি করেছে, তো তাদেরকে এই গণ অভ্যুত্থান হতে সফলতা পেতে হলে ধৈর্যের সাথে সামনের দিকে এগোতে হবে। অর্থাৎ আমাদের সবার মূল লক্ষ্য ও উদ্দেশ্য থাকতে হবে যে বাংলাদেশে যাতে পরিপূর্ণভাবে শান্তি প্রতিষ্ঠিত হয়। একজন স্বৈরশাসককে পরাজিত করে আবার যেন অন্য কোনো স্বৈরশাসক এই বাংলার জমিনে অর্থাৎ বাংলাদেশে প্রতিষ্ঠিত না হতে পারে, সেজন্য কিছু নিয়ম ও কানুন আমরা যদি মেনে চলি এবং তা অন্যকে চলার জন্য কাজ করি, তাহলে হয়তো বা এই বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠিত হওয়া সম্ভব। তো আমরা প্রথমেই যে কাজটা করতে পারি শান্তির জন্য, সেটা হচ্ছে যে ভোট ব্যবস্থায় অর্থাৎ যে কোনো নির্বাচনে সেখানে যে পদপ্রার্থী হোক, সেটা ইউনিয়ন পর্যায়ের ভোট হতে সংসদ সদস্য ভোট পর্যন্ত সকল নির্বাচনেই সকল ভোট ব্যবস্থাতেই যে পদপ্রার্থী হবে সে মূলত দুই মেয়াদে শুধুমাত্র নির্বাচন করতে পারবে, এরপরে আর কোনো নির্বাচনে সে অংশগ্রহণ করতে পারবে না। তো এই ফর্মুলাটা যদি আমরা এই সময়ে, এই গণ অভ্যুত্থানের সময়ে আমরা এটাকে বাস্তবায়ন করে নিতে পারি, অর্থাৎ এটা সংবিধানে সংস্থাপিত করতে পারি, তাহলে অনেকটাই বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠিত হওয়া সম্ভব। আর যদি আমরা এটা না করতে পারি, তাহলে পরবর্তীতে যে সরকার গঠিত হবে সে অবশ্যই মানে একনায়কতন্ত্র প্রতিষ্ঠার কাজই করবে। তো এই ক্ষেত্রে আমরা সংবিধানে এটা সন্নিবেশিত করে এটাকে যেন কেউ পরিবর্তন করতে না পারে এরকম একটা বিধিবিধান করতে হবে। আর এইটা অবশ্যই সব দলকে নিয়ে, সব দলের প্রধানদেরকে নিয়ে এই কাজটা সম্পাদন করতে হবে। তো এটা যদি আমরা করি তাহলে দেখা যাবে যে যে নির্বাচিত হবে সেই সদস্য সে দ্বিতীয় মেয়াদে নির্বাচন করতে পারবে, কিন্তু তৃতীয় মেয়াদে সে আর নির্বাচন তখন করতে পারবে না। তো এই ক্ষেত্রে সে অন্য দলের সাথে বা অন্য প্রার্থীর সাথে যে রেষারেষি, যে হিংসা, যে বিদ্বেষ, সেটা সে আর করবে না, কারণ সে তো আর দ্বিতীয় মেয়াদের পর তার তো আর নির্বাচন করার যোগ্যতাই থাকছে না। সেক্ষেত্রে এটা কিন্তু একটা মূল অস্ত্র হতে পারে। কেননা আমরা বহির্বিশ্বে যদি দেখি, যাদের দেশে এরকম আইন প্রতিষ্ঠিত আছে সে দেশগুলোতে এই রকম রাজনৈতিক কোনো সমস্যা নেই, যার কারণে সেই দেশগুলোতে শান্তি প্রতিষ্ঠিত আছে।